জীবন বদলে যাওয়ার মতো কিছু কথা। জীবন এমন এক জার্নি যেখানে নানা রকমের অভিজ্ঞতা, সংগ্রাম আর শিখতে শেখাতে আমাদের এক একটি দিন নতুন এক দিগন্তে পৌঁছে দেয়। অনেক সময় আমরা নিজের জীবনের গতি, দিশা এবং গতিপথ সম্পর্কে নিশ্চিত হতে পারি না, কিন্তু কিছু বিশেষ কথা, কিছু বিশেষ উপদেশ আমাদের চিন্তা ভাবনা বদলে দিতে পারে, জীবনকে আরও সহজ, সুন্দর এবং অর্থপূর্ণ করে তুলতে পারে। এমন কিছু কথা যা আমাদের জীবনের দিক নির্দেশনা বদলে দিতে সক্ষম, সে সম্পর্কে এখানে আলোচনা করা হলো। এক, বিপদই হচ্ছে জীবনের সবচেয়ে বড় শিক্ষক। প্রতিটি মানুষ জীবনে কখনো না কখনো সমস্যা এবং বিপদের মুখোমুখি হয়। কোনো কিছু হারানো, সম্পর্কের অবনতি বা ব্যক্তিগত হতাশা, এই সবই আমাদের জীবনের অংশ। কিন্তু অনেক সময় আমরা জানি না, বিপদ আসলে আমাদের সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। বিপদের মধ্যে যে শিক্ষা লুকিয়ে থাকে তা আমাদের পরবর্তী জীবনে অনেক বড় কাজে আসে। জীবন চলার পথে আসা প্রতিটি বাধা যদি আপনি একে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করেন, তবে তা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। দুই, যত বড় স্বপ্ন তত বড় পরিশ্রম। যারা বড় কিছু অর্জন করতে চায় তাদের জন্য একটাই মূলমন্ত্র, কঠোর পরিশ্রম। পৃথিবীতে এমন কোনো সাফল্য নেই যা শুধুমাত্র স্বপ্ন দেখার কারণে পাওয়া যায়। কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাসের সাথে কাজ করলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। অনেকেই বড় বড় স্বপ্ন দেখে, কিন্তু এগুলি যদি কঠিন পরিশ্রমের সাথে মিলিত না হয়, তবে তা শুধু একটি স্বপ্ন হিসেবেই রয়ে যায়। অতএব স্বপ্ন দেখুন, কিন্তু তা বাস্তবে রূপ দিতে পরিশ্রম করুন। তিন, সময় কখনো ফিরে আসে না। আমাদের কাছে যে মূল্যবান জিনিসটি আছে তা হল সময়। একবার যদি সময় চলে যায়, তা আর ফিরে আসে না। আমরা অনেকে ভবিষ্যতের জন্য অপেক্ষা করি, কিন্তু সেদিকে মনোযোগ না দিয়ে বর্তমান সময়টি আমরা নষ্ট করে ফেলি। জীবনকে পূর্ণভাবে উপভোগ করার জন্য বর্তমান সময়ে সচেতন থাকতে হবে। প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিতে হবে, কারণ আজকের কাজ কাল হবে স্মৃতি। চার, ভুল করা মানে শেষ হয়ে যাওয়া নয়। অনেক মানুষ ভয় পায় ভুল করার জন্য। তারা মনে করে কোনো ভুল করলে সেটা তাদের জীবনের শেষ হয়ে যাবে। কিন্তু প্রকৃত সত্য হলো, ভুল করার মধ্যেই আমাদের শিক্ষা লুকিয়ে থাকে। একজন মানুষের বড় হওয়া, পরিণত হওয়া এবং সফল হওয়া মূলত তার ভুলগুলোর মধ্য দিয়েই ঘটে। ভুল করা মানে নিজের শেখার সুযোগ পাওয়ার এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। ভুল থেকে শিক্ষা গ্রহণ করে সামনে এগিয়ে যাওয়া জীবনের এক গুরুত্বপূর্ণ দিক। পাঁচ, বিশ্বাস নিজের ওপর রাখুন। আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি হলো আত্মবিশ্বাস। অনেক সময় আমরা নিজেদের সক্ষমতার প্রতি সন্দেহ প্রকাশ করি। তবে যদি আপনি নিজের ওপর বিশ্বাস না করেন, তবে অন্যদের কাছে কিভাবে সম্মান পাবেন? জীবনের যে কোনো চ্যালেঞ্জে সফল হতে হলে আপনাকে প্রথমে নিজেকে বিশ্বাস করতে হবে। যখন আপনি নিজের প্রতি আস্থা রাখবেন, তখন পৃথিবীও আপনাকে সম্মান দিবে।
নিজেকে জানুন, নিজের শক্তির ওপর বিশ্বাস রাখুন, কারণ আপনি নিজেই আপনার সাফল্যের প্রধান চাবিকাঠি। ছয়, সফলতা আসবে যদি আপনি চেষ্টা থামাবেন না। কোনো লক্ষ্য অর্জনের জন্য ধৈর্য এবং চেষ্টা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা হেরে গিয়ে ভাবি, এটা আর সম্ভব নয়, কিন্তু আসল বিষয় হলো, সফলতা তখনই আসে যখন আপনি চেষ্টা থামান না। অনেক বড় ব্যক্তিত্বের জীবনে যেমন বারবার ব্যর্থতা এসেছে, তেমনি সেই ব্যর্থতা থেকেও তারা শিক্ষা নিয়ে বারবার চেষ্টা করেছে। সেই চেষ্টা একদিন তাদের সফলতা এনে দিয়েছে। কাজেই কখনো হাল ছেড়ে দেবেন না, সফলতা ঠিকই আসবে। সাত, বিকল্প পথ খোঁজো। জীবনে কখনো কখনো যে পথটি আমরা ভাবি তা হতে পারে সঠিক নয়। পরিস্থিতি, পরিবেশ এবং অন্যান্য অনেক কারণে সেই পথ বন্ধ হয়ে যেতে পারে। কিন্তু এর মানে এই নয় যে আমাদের জীবনের গন্তব্য বদলে যাবে। বরং জীবনে বিকল্প পথ খোঁজা উচিত। কখনো কখনো বন্ধ করা দরকার যে কোনো একটি দরজা, তখন নতুন কোনো দরজা খুলে যায়। তাই পরিবর্তনের ভয় নয়, নতুন কোনো উপায় বা পথ খোঁজার জন্য প্রস্তুত থাকুন। আট, অন্যদের বিচার করবেন না। অনেক সময় আমরা অন্যদের নিয়ে নানা ধরনের বিচার করি, কিন্তু আমরা কখনোই জানি না তারা কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। কারো জীবনকে ছোট করে দেখার বা বিচার করার আগে ভাবুন, আপনি যদি সেই অবস্থায় থাকতেন তাহলে কেমন লাগত। নিজের জীবন নিয়ে ভাবুন এবং চেষ্টা করুন অন্যদের সমর্থন করতে। পৃথিবীটা যখন সবাই একে অপরকে সাহায্য করবে, তখনই একটা সুন্দর ও সহানুভূতির পরিবেশ তৈরি হবে। নয়, প্রতিদিন কিছু নতুন শিখুন। জীবন হলো শিখতে থাকা একটা প্রক্রিয়া। প্রতিদিন কিছু না কিছু নতুন শিখলে আপনি নিজের আত্মবিশ্বাস ও দক্ষতা বৃদ্ধি করতে পারবেন। শিখতে থাকা মানে নিজেকে প্রতিনিয়ত উন্নত করা। এটা হতে পারে কোনো নতুন ভাষা, কোনো নতুন স্কিল বা জীবন দর্শন। নতুন কিছু শিখতে থাকলে আপনি আপনার জীবনে কোনো না কোনো পরিবর্তন অবশ্যই দেখতে পাবেন। দশ, প্রকৃত সুখ ভেতরের শান্তি। অনেকে সুখ খোঁজে বাইরের জিনিসে, অর্থ, সাফল্য বা বাহ্যিক সম্পদে। কিন্তু প্রকৃত সুখ হলো ভেতরের শান্তি ও আত্মবিশ্বাস। বাইরের কিছু দিয়ে আমরা কিছু সময়ের জন্য সুখী হতে পারি, কিন্তু প্রকৃত সুখ আসে যখন আমরা নিজের মধ্যে শান্তি অনুভব করি। আত্মবিশ্বাস এবং আত্মসম্মান আমাদের প্রকৃত সুখের উৎস। অবশেষে, জীবনের প্রতিটি মুহূর্তই আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং আমরা যদি সঠিক মনোভাব নিয়ে জীবনযাপন করি, তবে তা আমাদের জন্য অপরিসীম সম্ভাবনার দরজা খুলে দেয়। এই ছোট ছোট কথা এবং ধারণাগুলি আমাদের জীবন বদলে দিতে পারে, যদি আমরা এগুলো জীবন দর্শন হিসেবে গ্রহণ করি। সবশেষে মনে রাখুন, জীবনটা যেমন আমাদের হাতে, তেমনি আমাদের ভাবনা ও কাজেও তা পরিবর্তিত হতে পারে।